পুরনো ভালোবাসাকে আবারও নতুনভাবে গড়িয়ে দিলাম। আসলে ওর একটা পুরনো নুপুর ছিল, সে নুপুরটাকে আজকে আবার নতুনভাবে নতুন ডিজাইনে গড়িয়ে এনে দিলাম। প্রতিটা মেয়েদের জীবনে কিন্তু দুইটা জিনিস খুব বেশি ইম্পর্টেন্ট, খুব বেশি গুরুত্বপূর্ণ, তাদের খুব বেশি পছন্দের। তার মধ্যে একটা তো হচ্ছে আমরা স্বামীরা, আর দ্বিতীয়টা হচ্ছে তাদের গয়না অর্নামেন্টসগুলো, যেগুলো তারা পরতে খুব পছন্দ করে, খুব ভালোবাসে। তো আমার বউয়ের ক্ষেত্রেও সেটার ব্যতিক্রম না, ও হয়তো বা মানে গয়নাগুলো পরতে বেশি ভালোবাসে। তো ওর যেই এই যে নুপুরটা ছিল, এই নুপুরটা অনেকদিন আগে বানানো ছিল, প্রায় তিন চার বছর আগে বানানো ছিল এটা। তো এর ডিজাইনটা অনেক পুরনো হয়ে গেছিলো, আর পাশাপাশি এটা অনেক দিন আগে বানানোর জন্য এখন প্রায় মাঝে মাঝে আর কি ভেঙে যেত, ছুটে যেত। এর আগে বেশ দুই একবার মনে হয় ওটা জয়েন করেও এনে দিয়েছি স্বর্ণকারের কাছ থেকে। বাট এবারে আর কি সিদ্ধান্ত নিলাম ফাইনালি যে যাক, ওটা যেহেতু ডিজাইনটা পুরানো হয়ে গেছে, পাশাপাশি বারবার ছিঁড়ে যাচ্ছে, তো এটা বাদ দিয়ে নতুন করে আবার নতুন ডিজাইন আরেকটা গড়িয়ে এনে দিই, ওটা ভেঙে আর কি। তো সেই হিসাবেই আমি ওইটা স্বর্ণকারের কাছে দিয়েছিলাম। স্বর্ণকার সেটাকে ভেঙে আবার সুন্দর করে নতুন করে আবার আরেকটা নতুন ডিজাইনে তৈরি করে দিয়েছে। আর এখন আমি সেটা ওর জন্য নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে ওকে পরিয়ে দিয়েছি। আর এই যে এই নুপুরটাই ওকে আজকে বানিয়ে এনে দিলাম, এই ডিজাইনটাই। ডিজাইনটা কেমন হয়েছে আপনারা একটু জানাবেন, সুন্দর হয়েছে কিনা। আসলে ও এই ডিজাইনটা চয়েস করছিল ক্যাটালগ দেখে, মানে এখানে কোনো পাথর টাথর বা ওই যে বলগুলো নেয় নাই, কারণ বলগুলো নিলে অনেক বেশি শব্দ হয়। একটা জিনিস আপনারা লক্ষ্য করছেন কিনা যে নুপুরটা কিন্তু মনে হচ্ছে একটু ছোট, মানে একটু টাইট হয়েছে, বাট আসলে টাইট না, নুপুরের সাইজ ঠিক আছে, কিন্তু ওর এই বর্তমানে পায়ের সাইজটাই একটু মোটা হয়ে গেছে। আসলে ওর তো এখন এইট মান্থ প্রেগনেন্ট, আর এ সময় তো পাটা একটু ফুলে যায়, পায়ে পানি জমে যায়। তো এখনও এই যে পায়ে পানি জমা আছে, এই এই যে দেখেন, এটাকে আমরা বলি ইডেমা। ইডেমা হয়েছে, এই যে পিটিং ইডেমা। এই ইডেমা হওয়ার কারণে, পানি জমার কারণে এখন নুপুরটা টাইট হয়েছে। এছাড়া আশা করি ডেলিভারির পরপরেই এটা ঠিক হয়ে যাবে, তখন সাইজে চলে আসবে। আর তাছাড়া তো এটা একটু ব্যবহার করতে করতে একটু ছেড়েও দেয়, তাই না?
বড়
একটু বড় হবে। কি পছন্দ হয়েছে ডিজাইন?
সুন্দর এসে
সুন্দর হয়েছে। ও এখানে কতটুকু আছে জানো?
তিন ভরি।
তিন ভরির একটু বেশি আছে, হ্যাঁ? আগে তিন ভরি ছিল, আর আজকে বানানোর পরে তিন ভরির কিছুটা বেশি হয়েছে। আচ্ছা।
আসলে অনেক ডিজাইন করা হয়েছে,
তুমি তো ডিজাইন দিয়ে দিছো, সেই ডিজাইন অনুযায়ী বানাইছে। আসলে প্রতিটা মেয়ে চায় তাদের ছোট ছোট স্বপ্নগুলো যেন তাদের স্বামীরা মানে পূরণ করে দেওয়ার চেষ্টা করে তাদের সাধ্য অনুযায়ী। আর আমরা স্বামীরা সেটাই করে থাকি, বউয়ের চাওয়া সবসময় পূরণ করতে থাকি একের পর এক, তাই না?
এটাই তো কাজ।
এটাই কাজ। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।